যদি কোনো কারণে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল ভুলেও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, নারীদেরকে তারা গৃহবন্দী করে ফেলবে, তাদেরকে ঘরের ভিতরে আটকিয়ে ফেলবে, তাদের কোনো কর্মসংস্থান হবে না, তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে না, তাদের ব্যক্তি স্বাধীনতা হরণ করা হবে। তারা তো আমাদের সবাইকেই সবারই স্বাধীনতা হরণ করে ফেলবে, নারীদের তো আরো বেশি করে করবে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমরা একটা উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। বাংলাদেশ কি জাতীয়তাবাদ হচ্ছে সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, সকল পাহাড়ি সমতল নির্বিশেষে সকলেই সমান মর্যাদা নিয়ে এই বাংলাদেশে বসবাস করবে, সকলের সমান নাগরিক মৌলিক অধিকার থাকবে, কেউ কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না এবং প্রত্যেক 5 বছর পর পর সরাসরি ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের নির্বাচিত জনপ্রতিনিধির কাছে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হস্তান্তর করবে। আমরা মনে করছি আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল বা আমার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল যদি আমি বলি, তাহলে তাদের এই বিষয়ে সুস্পষ্ট কোনো নীতিমালা, ভিশন, দিক নির্দেশনা কিছুই নাই। একটা কথা বলি যে যার বক্তব্য দুর্বল হয় তাদের বক্তব্য অশালীন হয়, সেটার আপনারা একটা উদাহরণ গত পরশুদিন দেখতে পারবেন। আমাদের এই ধূপখোলা মাঠে একটা জনসমাবেশ হয়েছিল, সেখানে যারাই উপস্থিত ছিলেন তারা অকথ্য ভাষায়, অশালীন ভাষায় তাদের প্রতিপক্ষ প্রার্থী এবং দলের বিরুদ্ধে মিথ্যাচার করে গিয়েছে। তো আমরা সেগুলোকে কোনো ভ্রুক্ষেপ করছি না, সেগুলোকে কোনো পাত্তাই দিচ্ছি না। আমরা মনে করি যে 12 তারিখ, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে যখন 12.5 কোটি ভোটাররা সংযুক্ত হবেন, তখন এই যে সারা দেশ থেকে নিয়ে এসে এক জায়গায় জড়ো করে বড় সমাবেশ দেখানো, সবকিছু বিলীন হয়ে যাবে, সবকিছু ভেসে যাবে। আমরা যদি একটা থানার প্রোগ্রাম করি তাতেও এর থেকে অনেক বেশি লোক আমরা দেখাইতে পারি। এটা কোনো বিষয় নয়, লোক দেখানো বিষয় নয়। বাংলাদেশের সব মানুষ রাজনীতি করে না রে ভাই, সবাই দল করে না, সাধারণ মানুষ ভোট দিবে আগামী 12 ফেব্রুয়ারি। সাধারণ মানুষের জন্য আমাদের প্রতিদ্বন্দ্বী দলের কি পরিকল্পনা রয়েছে সেটা আমরা জানতে চাই। তাদের কোনো পরিকল্পনা নাই, তাদের কোনো ভিশন নাই, কোনো মিশন নাই। দেশকে তারা কোথায় দেখতে চায় সেটা নিয়ে তাদের কোনো ধরনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা উপস্থাপন করে নাই। আমরা সুস্পষ্টভাবে বলেছি, আগামী দিনে এই বাংলাদেশকে একটা বাসযোগ্য নগরী হিসেবে গড়ে তুলতে চাই, সকল মৌলিক অধিকার জনগণের নিশ্চিত করতে চাই, আমাদের নগরীর যে বহুমুখী সমস্যা হয়েছে সেগুলোকে নিরসন করতে চাই, দূষণ মুক্ত একটি আগামী দিনে বাসযোগ্য নগরী যেখানে আমাদের পরবর্তী প্রজন্মরা সুস্বাস্থ্যকর একটা পরিবেশে বেড়ে উঠবে সেরকম একটা নগরী আমরা গড়ে তুলতে চাই। এর পাশাপাশি আগামী 25 থেকে 50 বছরে বাংলাদেশ যাতে এই দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
সেটার ভিত্তি আমরা রচনা করতে চাই। আসলে আমাদের প্রতিদ্বন্দ্বীরা তো বাংলাদেশই চাই নাই, বাংলাদেশ শক্তিশালী তো অনেক পরের কথা। তাই আমি সর্বশেষ বলবো, কারোর কথা শোনার দরকার নাই, কে কি বললো শোনার দরকার নাই। আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি, আমি আজকে আপনাদের সামনে একটা দাবি নিয়ে এসেছি, একটা আবদার নিয়ে এসেছি। বিগত দিনে জনগণের অধিকার রক্ষার লড়াই সংগ্রাম আন্দোলনে আমি ছিলাম, আমি আগামীতেও জনগণের যে কোনো দাবি আদায়ের আন্দোলনে আমি অবশ্যই থাকব। আপনারা আমাকে একটা সুযোগ দেন। আমি ইতিপূর্বে কোনো রাষ্ট্র পরিচালনার কোনো গুরু দায়িত্ব পালন করি নাই, তাই আমাকে একটা সুযোগ দিলে আমি আপনাদের বলতে চাই, ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করব না, আপনাদেরকে নিরাশ করব না। এই দেশকে ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, জনগণকে ভালোবাসি, আমার পরিবারের চাইতেও আমি বাংলাদেশের জনগণকে বেশি ভালোবাসি। তাই আপনারা একটা সুযোগ করে দিবেন, ইনশাল্লাহ আমরা সকলে মিলে আগামী দিনে কোনো হানাহানি থাকবে না, মারামারি থাকবে না। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, যার মাধ্যমে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিতে চাই। এই বলে আজকে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মিলে মিশে গর্ব দেশ। হয় নাই, হয় নাই, হয় নাই, মিলে মিশে গর্ব দেশ। ভাই, কি সবার কি গলার জোর কমে গেছে নাকি? আন্দোলন সংগ্রামে তো অনেক দিছেন, মিছিল স্লোগান করছেন। মিলে মিশে গর্ব দেশ, মিলে মিশে গর্ব দেশ, মিলে মিশে গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ, মিলে মিশে গর্ব দেশ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।